নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কষে দেখি 1.1 দশম শ্রেণী। আমাদের পেজ নাম্বার হচ্ছে 4, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার নিয়ে আমরা এখানে আলোচনা করব। বইটা তোমরা কাছে রাখো, নাহলে কিন্তু অঙ্কগুলো করানো যাবে না। আমরা বইটা দেখব 6-এর দাগের 1 এবং 2, তোমরা পেজ নাম্বার 4 বার করো। আজকে আমরা সলভ করব 1 আর 2। একটি আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার আর তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। তাহলে আমরা জানি যে আয়তক্ষেত্রে সব থেকে ছোট যেটা থাকে সেটা হচ্ছে, মানে ইউনিটে কম থাকে মানটা, সেটা হচ্ছে প্রস্থের। তাহলে এইটা যদি একটা আয়তক্ষেত্র হয়, এটা যদি একটা আয়তক্ষেত্র হয়, এটা হবে প্রস্থ আর এটা হবে দৈর্ঘ্য আর এইটা হচ্ছে কর্ণ, এটা হচ্ছে কর্ণ। ব্যাস, আমরা যেটা ধরবো সেটা হচ্ছে, মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে এক্স মিটার, বা ধরি আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি, মানে এক্স প্লাস 3 এত মিটার। তাহলে এইখান থেকে কর্ণ সমান কি? আয়তক্ষেত্রের কর্ণ সমান রুট ওভার অফ এই দৈর্ঘ্যের স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার। তাহলে রুট ওভার অফ দৈর্ঘ্য তার স্কোয়ার প্লাস প্রস্থ তার স্কোয়ার। তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি যে কর্ণটা দেওয়া আছে কত? কর্ণটা দেওয়া আছে 15 মিটার। তাহলে রুট ওভার অফ দৈর্ঘ্য মানে এখানে দেখো এক্স প্লাস 3, তাহলে দৈর্ঘ্যের স্কোয়ার মানে হবে এক্স প্লাস 3 তার স্কোয়ার প্লাস প্রস্থ মানে হচ্ছে এক্স তার স্কোয়ার, এইটা সমানেই দেওয়া আছে 15। এটা হচ্ছে আমার সমীকরণটা গঠন করলাম। এই সমীকরণটাই হচ্ছে আমার আসল। এইখান থেকে ক্যালকুলেশন তুমি নিজের মতো করবে। এইখানে রুটটাকে তুলতে হলে উভয় পক্ষে আমাকে কি করতে হবে? উভয় পক্ষে আমাকে স্কোয়ার করতে হবে। তাহলে আমি কিন্তু স্টেপ জাম্প দিচ্ছি না, একদম প্রত্যেকটা স্টেপ তোমাদেরকে করে দেখাচ্ছি। এটা ইকুয়াল টু 15 তার হোল স্কোয়ার। আমরা এখানে লিখব উভয় পক্ষে বর্গ করে পাই।
এখান থেকে এটাকে যদি রুটের হোল স্কোয়ার করা হয় তাহলে এই রুটটা উঠে যাবে, তাহলে এইখানে থাকছে এই এক্স প্লাস থ্রি তার স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার আর এই 15 স্কোয়ার মানে 225। এটার মান হচ্ছে x square plus 2 into x into 3 plus 3 square plus x square সমান 225। এরপর তাহলে এক্স আর এক্স স্কোয়ার মানে হচ্ছে দুটো এক্স স্কোয়ার আছে মানে 2 x square, 3 2 যা 6 এক্স, আর এটাকে এদিকে যদি নিয়ে আসি 3 3 যা 9 মাইনাস 225 সমান 0। তাহলে এটা হচ্ছে 2 x square plus 6 x minus, এটাকে যদি বিয়োগ করা হয় 216 হবে। এখানে উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে আর একটা নিয়ম আছে, এক্সটা আমরা কমন নিয়ে নেব, তাহলে এক্স স্কোয়ার 2 3 যা 6 এক্স আর এটা হচ্ছে 108, এটা ইকুয়াল টু 0। তাহলে পড়ে থাকছে x square plus 3 x minus 108 equal to 0। এখানে কি বলেছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ প্রকাশ করি, এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকারে আমরা প্রকাশ করলাম। এটাকে আমরা তুলনাও করতে পারি। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ মানে আমাদের স্ট্যান্ডার্ড ফর্মটা হচ্ছে a x square plus b x plus c equal to 0, যেখানে a not equal to 0। প্রকাশ হয়েছে কিনা যদি আমরা চাই দেখতে হবে, তাহলে দেখো এখানে এ মানে হচ্ছে 1, এখানে বি মানে 3, আর এখানে সি মানে -108। এক্সের সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, সরি এক্সেস, হ্যাঁ এখানে এই যে এক্স স্কোয়ার টার্মটা মানে এক্সের সর্বোচ্চ ঘাত 2, তারপরে এক্সের ঘাত 1, আর এখানে হচ্ছে এটা এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1, এই কিছু নেই মানে এখানে 1 আছে, আর এক্সের সর্বোচ্চ এখানে এক্সের সহগ হচ্ছে 3, আর এক্স টু the পাওয়ার জিরোর সহগ হচ্ছে -108। তাহলে এটা হচ্ছে আমাদের অঙ্কটার অ্যান্সার। আমরা দুটো অঙ্ক এখানে করতে পারলাম না, আমরা ছয়ের দাগের যে দুইয়ের অঙ্ক সেটা আমরা নেক্সট ভিডিওতে করব। ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো।